পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদের আমার গণিতের সাত পাতার স্থানীয় মানে বিস্তার করি ও যোগ করি এই পাঠ থেকে আমাদের যে অনুশীলনী আছে ছয়ের দাগের কয়েকটা কোষে দেওয়া আছে, আমি খ গ ঘ এর আমি যোগফল নির্ণয় করা শেখাবো এবং স্থানীয় মানে বিস্তার করে। তো স্থানীয় মানে বিস্তার কিভাবে করতে হয় এবং তারপর যোগ করতে হয় সেটা শিখে নিতে হবে। তাহলে তোমরা মন দিয়ে যদি একটা অঙ্ক আমি দেখিয়ে দিচ্ছি, পরবর্তী অঙ্কগুলো আমি উত্তর কষে দিয়েছি, তোমরা অটোমেটিক্যালি তোমরা নিজেরা পেয়ে যাবে। স্থানীয় মানে বিশ্লেষণ করে যোগ করো। এখানে প্রথম যেটা করতে হবে, দেখো এই যে সাতশো আট আছে এবং দুশো সাতাশ আছে, এটা পাশে আগে কষে নেবে। কষে আগে দেখে নাও তো যে রাফেতে যে উত্তর কত হয়, নশো পঁয়ত্রিশ হয়। এই যে এই যে বড়োভাবে করবে, কোথায় তোমাদের সমস্যা হতে পারে, ভুলভাল হয়ে যেতে পারে। তো নশো পঁয়ত্রিশ যদি শেষ পর্যন্ত যোগফল দেখে নিতে পারো তাহলে তোমরা কিন্তু স্যাঙ্গুইন হবে যে না আমার অঙ্কটা ঠিক আছে। এবার পদ্ধতিটা দেখা যাক। প্রথম আমাদের কাজ হচ্ছে এখানে সাতশো আট আছে, সাত শত লিখতে হবে স্থানীয় মানে বিশ্লেষণ করে শতকের ঘরে, দশকের ঘরে শূন্য শূন্য কিছু নেই বলে, এবং এককের ঘরে আট লিখব। আবার ঠিক দুশো সাতাশে আমরা লিখব দুই শত, এখানেতে লিখব কুড়ি লিখব এবং সাত একক লিখব। পরবর্তীকালে আমাদের কি করতে হবে না শতক কতগুলো আছে দেখি। পরপর আমরা শতকের আমরা সাতশো এবং দুশো লিখে ঘর কেটে আমরা ঘিরে দিয়েছি। দশকের ঘরে শূন্য শূন্য কিছু না থাকলেও কিন্তু শূন্য শূন্য দেবে, তোমাদের সুবিধা হবে। এই শূন্য শূন্য দশক, আবার এখানেতে কুড়ি আছে, এই দুটোকে পাশাপাশি লিখলাম এবং এককের ঘরে আছে আট এবং সাত আমরা ঘরে লিখলাম। তাহলে শতকে তাহলে মোট কত হচ্ছে না আমরা দেখলাম নশো হয়েছে, দশকে কত হয়েছে কুড়ি দেখলাম, এককে কত হয়েছে পনেরো দেখলাম। তো আমরা কি যোগ করে ফেলতে পারি? শতক দশক একক আছে? না, আমরা করতে পারবো না। কেন না ভালো করে খেয়াল করো বা শোনো, সেটা হচ্ছে যে নয় শতক যখন হবে দশক একক অবশ্যই শূন্য শূন্য থাকতে হবে। দশক যখন হবে তখন এককের ঘরে শূন্য থাকতে হবে। তা এককের ঘরে কিন্তু একক থাকতে পারবে, সেখানে দশক শতক থাকা চলবে না। তাই আমরা এই পনেরোকে দশক এবং এককে ভেঙে ফেলবো। মন দিয়ে শোনো। এবার তাহলে পরের লাইনটা করি আমরা। তো এই নশোকে নশো লিখেছি, দশকের ঘরে তাহলে আমি কুড়ি লিখেছি। এবারে পনেরোকে আমরা ভাঙবো দশ এবং পাঁচে। পরের লাইনে চলে যাও। আচ্ছা, এবার দেখো এখানে তাহলে কি নয় শত আছে, এখানে যে কুড়ি আছে আর দশ আছে, এই কুড়ি দশ একসাথে আমরা কি করলাম না দশক হিসাবে কুড়ি আর দশকে একসাথে রেখেছি, আর পাঁচ হচ্ছে একক, এককের ঘরেতে আমরা শুধুমাত্র পাঁচকে রেখেছি।
এরপরে দেখি আমাদের পরবর্তী কালে যোগফলটাকে এগিয়ে নিয়ে যেতে গেলে কি করতে হবে। আমরা এখানেতে নয় শত আছে, শুধু শতক আছে, দুটো দশক আছে, একসাথে আমরা কুড়ি দশে তিরিশ লিখেছি এবং এককের ঘরে শুধু পাঁচ আছে। তাহলে দেখি তো যে নয় শতক, দেখো দশক এককে শূন্য শূন্য আছে, ঠিকই আছে। দশকের ঘরেতে কি আছে, তিন দশক আছে, শূন্য একক আছে, এটাও ঠিক আছে। আর পাঁচ এককে শুধুমাত্র আমাদের এককের ঘরে পাঁচ আছে। এবার আমরা স্বচ্ছন্দে আমরা শতক দশক একক আমরা একবারে লিখতে পারি নয় শত তিন দশক পাঁচ একক, অর্থাৎ নশো পঁয়ত্রিশ। এতক্ষণে সম্পূর্ণভাবে আমাদের স্থানীয় মানে বিশ্লেষণ করে আমাদের যোগফল নির্ণয় করা গেল। তাহলে এইভাবে আমি পরবর্তীকালে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ছয়ের দাগের গ, এই ছয়ের দাগের গটা আমি দেখিয়ে দিলাম। পাশে অবশ্যই এগারোশো পঁয়ত্রিশটাকে দেখে নেবে কত হতে পারে। এটাকে তাহলে তোমরা দেখো, চেষ্টা করো, করার পরেতে এরপরেতে তোমরা কি করবে না, প্র্যাকটিস করে যদি অসুবিধা হয় তখন তোমরা একবারটি চোখটা বুলিয়ে নেবে যে তাই তো বটে, যে এখানেতে কোথায় আমার সমস্যা আছে। দেখো পরপর সব অঙ্ক দিয়ে দিলাম। তাহলে যোগফলের পর এবার আমি বিয়োগ এবং গুণফল দিয়ে দেবো, তোমাদের নিশ্চয়ই সুবিধা হবে। আজকে এই পর্যন্ত, ভালো করে তোমরা স্থানীয় মানে বিশ্লেষণ কিভাবে করে যোগ করতে হয় এটা তোমরা শিখে নাও।